হইতে সব কিছু পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে নিয়ে গো আপন করে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ মুস্তাফা জানে রহমত
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। सल्लल्लाहु सल्लल्लाहु। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافع المذنبين।
মানে আমার ভাই তো এরশাদুল্লাহ জিবের আব্বা এরশাদুল্লাহ আনুমি।
এনার নাম কি? এরশাদুল্লাহ আনুমিয়া। এরশাদুল্লাহ
আচ্ছা, ভাবি, আমার ভাবি জীবিত আছে, উনি বলছেন দোয়া করতে এই পরিবার থেকে একদল আলেম হয় বা হাফেজ।
জানি। আমিন আমিন আমিন। সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে নিয়ে অত্যন্ত চমৎকার একটা প্রোগ্রাম আমরা করেছি, যদিও আমাদের কষ্ট হয়েছে। আল্লাহ যেন আমাদের সবাইকে যেন কবুল করে নেয়, সকল বলেন আমিন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন আমিন। সবাই জিয়ারতের নিয়তে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। নামটা কি জানি বলছিলেন?
হ্যাঁ, এরশাদুল্লাহ, আলহাজ এরশাদুল্লাহ।
ওনার আব্বার নামটা? এরশাদুল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি উদম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, মসজিদের খতিব সাহেবকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, ইয়া রব্বুল আলামিন, আজকে মরহুম এরশাদুল্লাহ আনুমিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে নুরানি জলসায় আমরা সবাই উপস্থিত হয়েছি। ইয়া রব্বুল আলামিন, বাদ মাগরিব থেকে শুরু করে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে, যত আমল করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের আজকের এই জান্নাতের বাগান তুমি কবুল করে নাও। আল্লাহ সাহাবাই কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত যাদের কারণে আমরা ইসলামের সুঘ্রাণ পেয়েছি, আল্লাহ যারা প্রত্যেকেই পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা সহ কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, রাজীব ভাই ওনার সহযোদ্ধাদেরকে নিয়ে ফ্যামিলি পরিবার সবাই সম্মিলিতভাবে বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই সুন্দর এই জান্নাতের বাগান সাজিয়েছে, মরহুম এরশাদুল্লাহ আনুমিয়ার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। ওনার কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করিয়ে দাও। মনিব মনিব, আমার চাইতেও বুজুর্গ বুজুর্গ লোক মুরব্বী আমার সঙ্গে হাত তুলে বসে আছে গো। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন, আল্লাহ এখানে অনেক মানুষ হাত তুলেছে, যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় মরহুম এরশাদুল্লাহ আনুমিয়ার কবর তুমি চির জান্নাত হিসাবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ওনার জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, শয়তানের ধোকায় পড়ে, আল্লাহ যেই জীবনে আল্লাহ গো এখানে যারা হাত তুলেছে ওনার সন্তানেরা, ওনার বিবিও দুনিয়ায় বেঁচে আছে, আল্লাহ ফ্যামিলি পরিবার আপন স্বজনেরা হাত তুলেছে, আল্লাহ সন্তানের হাত পিতামাতার জন্য তীর গন্তব্যে পৌঁছার আগে সন্তানের হাত কবুল হয়ে যায়। মনিব সন্তানেরা হাত তুলেছে, অত্যন্ত সম্মান অত্যন্ত মর্যাদার সাথে দাওয়াত করে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছে গো আল্লাহ। রাজীব ভাই সহ ওনার সবার নাম তো জানি না গো আল্লাহ। আল্লাহ এখানে যারা যারা হাত তুলেছে তার হাতের উসিলায় ওনার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ রাজীব ভাইয়ের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে আল্লাহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। মনিব ওনার মা দুঃখিনী দুনিয়ার বুকে বেঁচে আছে গো, ওনার মাকে তুমি নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ আমি শুনেছি, আল্লাহ আমি শুনেছি ওনার মা আমাকে পছন্দ করে সিলেক্ট করেছে আজকের এই প্রোগ্রামের জন্য। আল্লাহ গো এই ভালোবাসা যার এই আলমের প্রতি, আল্লাহ এই মাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, ওনার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, ওনার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, ওনার বাকি জীবনটা যেন আমলের মধ্য দিয়ে অতিবাহিত করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ ওনার চাওয়া ইয়া রাব্বাল আলামিন, জানি না দয়াল এই প্রেমময় মোনাজাত তোমার দরবারে আল্লাহ কতটুকু গ্রহণযোগ্য হবে আল্লাহ, তবে ইয়া রব্বাল আলামিন বড় আশাবাদী তুমি কবুল করে নিও। আল্লাহ রাজীব ভাইয়ের মা জননীর বড় চাওয়া এই পরিবার থেকে যেন একজন আলেম বা কোরআনে হাফেজ হয়। আল্লাহ আমি তোমার কাছে দাবি রেখেছি আজকের এই অসংখ্য মানুষগুলো নিয়ে যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় এই পরিবারের মধ্যে একজন কোরআনে হাফেজ এবং আলেম উভয় গুণে গুণান্বিত করে একজন তুমি সৃষ্টি করে দাও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে তাদের মনে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দাও, তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আল্লাহ রাজীব ভাইকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দাও, মানব সেবায় নিজেকে উদারভাবে নিয়োজিত রাখার তৌফিক তুমি দান করে দাও। রাজীব ভাই সহ ওনার ফ্যামিলির আরো যত সদস্য, মা, সন্তান সন্ততি, বিবি, ভাই বোন যারা আছেন, চাচা জ্যাঠা, আল্লাহ কাছে এবং দূরে এবং আমার সঙ্গে আজকে যারা এই মাহফিলে উপস্থিত হয়ে এই গরমের মধ্যে বসে বসে আলোচনা শুনেছে, সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। সকলার জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ সকলার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ যেই যেই পবিত্র আশা নিয়ে বসেছে প্রত্যেকের মনের আশা পুরা করে দাও। আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ প্রবাসে যারা আছে গো, তাদের সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, প্রত্যেকটা প্রবাসীর জামিন তুমি হয়ে যাও। আল্লাহ এখানে যারা চাকরি করছে পদ উন্নতি দান করে দাও, ব্যবসা যারা করছে আয় বরকত বাড়াইয়া দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, মেহেরবানি করে আল্লাহ যারা কৃষিকাজে নিয়োজিত তাদের কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। এমনি করে করে যেই যেই প্রফেশনে আছে প্রত্যেকটা প্রফেশনের মধ্যে তার জন্য নিয়ামত বরাদ্দ করে দাও। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে আমার পাশে বসে আছে আমার ভাই মুফতি বাকি বিল্লাহ সাহেব, আল্লাহ ওনাকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আমি শুনেছি এক যুগের উপরে তিনি এখানে আছে গো, বোঝা যায় তাদের মধ্যে প্রেমের বন্ধন বড় শক্ত। এই বন্ধন যেন আল্লাহ সারা জীবন ধরে রেখে জীবন যাপন করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আজকের মাহফিলের খবর সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব, আল্লাহ সেই ভয়ঙ্কর সময়, বড় বিপজ্জনক সময় আমাদের সামনে তখন থাকবে। ওই সময় প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যালো, আপনারা সবাই ভিতরে ভিতরে যান, খাবার দেওয়ার ব্যবস্থা আছে। আর যাদের সাথে বাচ্চা কাচ্চা আছে তারা ওরা ধরবেন না, আমাদের যথেষ্ট পর্যাপ্ত।